মধ্যে আপনি ভালো আছেন জি মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আপনাকে থ্যাঙ্ক ইউ আপনি আমাদেরকে আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আমি ওwidetildeতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে না নওয়ারা আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের 7.5 কোটি নেতাকর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবন যাপন যতদিন পর্যন্ত না করাতে পারি ততদিন পর্যন্ত আপনার কর্মীরা আমরা এখানে সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজ্য মাননীয় প্রধানমন্ত্রী ভিডিও হ্যাঁ